পাঁচ হেক্টর জায়গা জুড়ে বিশাল আগর বাগান। আমবাসাস্থিত এই বাগানের তত্ত্বাবধানে রয়েছে নাইকা হাম JFMC. বন দপ্তরের কর্তাদের বক্তব্য, ভবিষ্যতে এই বাগানের উপর ভিত্তি করে স্বাবলম্বী হবে বত্রিশটি পরিবার। স্বাবলম্বনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে রাজ্য সরকার, হাতে নিচ্ছে বিশেষ বিশেষ প্রকল্প। বন দপ্তরের ক্যাম্পে প্রকল্পের মাধ্যমে আমবাসা রেঞ্জের অন্তর্গত অভিরামপাড়া এলাকায় পাঁচ হেক্টর জায়গা জুড়ে তৈরি হচ্ছে বিশাল আগর বাগান। আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে রয়েছে এই বিশাল আকার আগর বাগানটি। অর্থকরী ফসলের মধ্যে আগর অন্যতম। তাই রাজ্য সরকার সকল অংশের মানুষকে স্বাবলম্বী করার জন্য নানা ধরনের প্রকল্প গ্রহণ করেছে। এর মধ্যে আগর চাষের মধ্য দিয়ে সুবিধাভোগীদের উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বন দপ্তরের কর্মী হারাধন পাল বলেন, এই জায়গাটিতে প্রায় ছ হাজার আগর গাছ রয়েছে। যখন ফলন আসবে তখন এই JFMC সদস্যরা এর থেকে উপার্জনের মধ্য দিয়ে বত্রিশটি পরিবার স্বাবলম্বী হতে পারবে।
নায়িকা হাম JFMC অন্তর্গত এখানে বত্রিশ পরিবার বসবাস। তো এখানে আমরা পাঁচ হেক্টর আগর বাগান গড়ে তুলি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে। তো এখানে এই এই বাগানটা সম্পূর্ণ হইতে পনেরো থেকে বিশ বছর লাগবে। আর এই বত্রিশ পরিবারেই এখানে সুফল পাইব আমি আশা করি, এবং এখানে কমিটি বা এখানে লোকের সহযোগিতায় আমি এত সুন্দরভাবে বাগান।
নাইকাহাম JFMC তত্ত্বাবধানে এই আগর বাগানটি রয়েছে। এই JFMC সভানেত্রী জানান, বন দপ্তরের সার্বিক সহায়তায় এই বাগানটি তৈরি হচ্ছে।
Amo ye chung no pho bodei bodei khiye prostarao kheri do chungde gorib mano unnoti kheri tho chungno prostarao tre bo agor bagan dekhiye tre bodei bodei khiye bagan kheri tho আবার ke chini gorib gosama তাহলে উপকার।
হুম। উন্নতি khe rithok forester rok chwngkhe arkhe hinui. Hmm.
এই আগর বাগানটি তৈরি হওয়ার ফলে JFMC কাজের সন্ধানও মিলেছে। সব মিলিয়ে বলা যায়, বন দপ্তরের এই উদ্যোগ যথেষ্টই তাৎপর্যপূর্ণ, যা অন্যদেরও উৎসাহিত করবে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.